নৃত্যশিল্পী ও জি বাংলার জনপ্রিয় কোরিওগ্রাফার বিজেন স্যারের নাচের স্কুল বিজেন্স ডান্স একাডেমী নবরূপে শুরু করল দমদম নাগেরবাজার যশোর রোডের কাছে। এদিন সকালে পূজার্চনার মধ্যে দিয়ে তাদের নতুন প্রতিষ্ঠান। উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পীরা, একাডেমির ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকেরা, এছাড়াও আরও অনেকে। এরপর নানা জনপ্রিয় হিন্দি এবং বাংলা গানের আসর জমিয়ে দেন একাডেমির ছাত্রছাত্রীরা। একাডেমির কর্ণধার বিজেন স্যার বলেন, এটা তার অনেক দিনের ইচ্ছা এবং স্বপ্ন ছিল। আজ সেটা সম্পূর্ণ করতে পেরে নিজে এবং তার পরিবারের সবাই খুব খুশি। এছাড়াও তার বিভিন্ন জায়গায় যে সমস্ত একাডেমিগুলো আছে সেখান থেকে অনেক ছাত্রছাত্রী বড় প্ল্যাটফর্মে পারফর্ম করার সুযোগ পেয়েছেন এবং আগামী দিনেও তার কাছে যারা নাচ শিখবেন তাদেরকেও সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে তার। এই দীর্ঘ সফরে প্রচুর শিক্ষার্থীর সঙ্গে আমরা নিজেকে যুক্ত রাখতে পেরেছি, নিজেও শিখতে পেরেছি অনেক কিছু। দেখুন, নাচ গান শেখার ক্ষেত্রে কোনো বয়সের বাধা নেই। অনেক ছাত্রছাত্রী আছেন যারা চাকরি করে তারপর স্রেফ আনন্দের জন্য, সৃজনশীলতার জন্য নাচের মাধ্যমে নিজেকে মেলে ধরেছে। আমি চাই ছাত্রছাত্রীরা নাচ শিখুক, সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজেদের মেলে ধরুক, জীবনে আনন্দে থাকুক, মন্তব্য করেন তিনি।
আমরা তাদেরকে শেখাচ্ছি এবং তারা আমার হাত ধরে আজকে একটা বড় জায়গায় প্ল্যাটফর্ম পেয়েছে। সেটা আমাদের থেকে ভালো মানে অনুভূতি আর কারো হতে পারে না। কেন টিচার এখন যখন ছোট্ট একটা মানে গাছ পোঁতে, গাছ যখন বড় হয়ে ফল দেয় সেটা সবারই ভালো লাগে। সেখান থেকে আমি খুব হ্যাপি আজকের এই দিনের জন্য, সবার জন্য। মানে এরা সবার জন্য একাডেমি। এই একাডেমিটা শুধু খুব মানে যারা খুব ট্যালেন্ট তাদের জন্য আছে, যারা একদম মানে কোর মানে এক নিচ থেকে এসছে তাদের জন্য আমরা এটা করেছি। এই নয় যে এটা আমরা কোনো ভাগাভাগি করেছি, এবং নিচু লেভেল থেকে সবার জন্য একাডেমি এটা খোলা। তো আমরা সেই ভাবনা চিন্তা নিয়েই এই নতুন একাডেমি, এটা আমার ড্রিম ড্রিম একটা প্রজেক্ট। এর ধরে বিভিন্ন জায়গায় একাডেমি করেছিলাম, তো অনেকদিন ইচ্ছা ছিল নিজের একটা একাডেমি, একটা স্বপ্নের একটা একাডেমি করবো। তো আজকে আমার খুব মানে খুব শুভ দিনে, মহা চতুর্থের দিনে এই একাডেমি ওপেন করেছি, খুব ভালো লাগছে সেটা। অ্যাকচুয়ালি একাডেমি করতে চেয়েছি আমরা ডান্স নিয়ে শুরু করেছিলাম, তো ছেলে মেয়েদের একটা ভালো প্ল্যাটফর্ম করতে ফিউচার গড়ে তুলবো সেই ভাবনা চিন্তা নিয়েই আজকে এই একাডেমিটা করেছি। শুধু ডান্স না ভাবিনি আমরা, ডান্সের সঙ্গে সঙ্গে আমরা অ্যাক্রোব্যাটস, জিমন্যাস্টিক, রিসাইটেশন সব কিছু নিয়েই এবং অ্যাক্টিং নিয়েই ভাবনা চিন্তা করেছি। আমার এই একাডেমিতে সব রকমের স্টাইল শেখানো হবে, মানে শুধু ক্লাসিক্যাল নয়, তার সঙ্গে কন্টেম্পোরারি, তার সঙ্গে Bollywood hip free style, hip hop এবং ফোক এবং মার্শাল আর্ট সব রকম টেকনিক নিয়ে আমরা এটা একাডেমিতে তৈরি করেছি, কিন্তু প্রত্যেকটা ক্লাস আলাদা। তার কারণ হলো আমরা বিশেষ করে কারণ আমাদের হাত ধরে অনেক স্টুডেন্টরা আজকে একটা ভালো জায়গায় গেছে। মানে এটা একটা মানুষের ট্রাস্ট না, বিজেন স্যারের একাডেমিতে গেলে ফিউচার তৈরি হয় এবং এখানে যে মিথ্যা ধারণা দেয় না এই একাডেমিতে, আমরা খুব যত্ন সহকারে বাচ্চাদেরকে যেমন তৈরি করি, ভালোবাসা দিই এবং তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিই। আমরা নিজেরাও চেষ্টা করি তারা একটা ভালো জায়গায় যাক বা আমাদের হাত ধরে তারা বিভিন্ন জায়গায় যায়, এটাই একটা বিশ্বাস। আমি যেরকম ছোটোবেলা থেকে পড়াশোনা করছি, পড়াশোনা করে ফিউচার যখন তৈরি করছি, কী উদ্দেশ্যে আমরা পড়াশোনা করছি, ডান্সটাও তাই, ডান্স মানে আমরা নিয়ে এগোবো, ডান্সটাকে ভালো করে শিখবো এবং সেটা সত্যিকারে আমি মনে করি সেটা যেন ঠিক জায়গায় পৌঁছায় এবং তারা যেন মানে সেটাকে ধরে রাখে। না ধরে রাখলে কি কি মানে এতদিন ধরে কষ্ট করে শিখলাম এবং সেই ডেডিকেশনটা কোথায় যেন হারিয়ে যায়। তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যারা ডান্সটা ভালো করে শেখে।
আমি তো আমার নিজের প্রশংসা নিজে করতে পারি না, তবে হ্যাঁ কিছুটা ক্রেডিট আমি বলবো ওয়ান পার্সেন্ট হলেও আমার আছে। কারণ ও সমস্ত কিছুতে কিন্তু আমার থেকে সাজেশন নেয় যে দেখো এইটা করছি, এটা কি ভালো লাগবে, এই লাইটটা লাগাবো, এই ওয়ালপেপারটা লাগাবো। তো মানে ছোটো ছোটো জিনিসগুলো আমরা দুজনে মিলে ডিসকাস করে করি। আর এই যে নতুন ডান্স ক্লাসটা, এটা আমাদের স্বপ্নের যে ড্রিম ডান্স ক্লাস বলা যেতে পারে। আমরা দু হাজার বারো থেকে ওর সঙ্গে আমার পরিচয়, তারপরে দু হাজার উনিশে আমাদের শুভ পরিণয়। তো তারপর থেকে আমাদের যে একসঙ্গে আমরা পথ চলা শুরু করেছি, যেটা কন্টিনিউ করছি, তো আমরা প্রতিটা পদক্ষেপে দুজনে মিলে ডিসিশন নিয়ে যা কিছু করি সেটা করি। আমি বলবো না যে ও পুরোপুরি নিজে করে নিল, আমার কাছ থেকে কোনো সাজেশন নিল না, সেটা কিন্তু করে না। আমরা দুজনে মিলে ডিসাইড করি যা করার করি। আমি বলবো যে ডান্সটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য নয়। এককালে ভাবনা ছিল ঠিকই যে বাড়ির বাবা মারা নাচ শেখাতে চাইতো না ছেলে সন্তানদের, যে নাচ শিখলে তারাও মেয়েলিপনা হয়ে যাবে, মেয়েদের মতন আচরণ করবে। তো সেটা সম্পূর্ণ ভুল। আজকালকার দিনের গার্জেনরা অনেক বেশি অ্যাডভান্স, মানে তারা অনেক বেশি আপডেটেড। তারা কিন্তু নিজেরাই তাদের ছেলেদেরকে ঠেলে দেয় যে যাও গিয়ে নাচ করো, ডান্স করো। শুধুমাত্র কিন্তু ইন্ডিয়ান নয়, মানে ওয়েস্টার্ন ইন্ডিয়ান দুটোই। তো ক্লাসিক্যাল ডান্সও কিন্তু এখন প্রচুর প্রচুর ছেলেরা করছে। এবং আমার যেটা চোখে দেখা, আমি ওর থেকে শিখেছি, বিজেনের থেকে, যে ও যখন ডান্স করে, ও কিন্তু পিওর ভরতনাট্যম ডান্সার, কিন্তু ও যখন ডান্স করে আমি ওর মধ্যে কখনো কোনো মেয়েলি সেই ভাবটা কখনো দেখিনি। যার জন্য ও আমার ভাবনাটাকে, আমি হয়তো কোনোখানে ভাবতাম, কিন্তু ও আমার ভাবনাটাকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। কারণ এত পুরুষালী আমি ডান্সার, কিন্তু ওকে দেখার আগে আমার কারোর সঙ্গে পরিচয় হয়নি সেরকম।
স্যারের সাথে প্রথম আমার এখানে হাত ধরে আসা এই নাচের জগতে এবং নাচকে ভালোবাসার পিছনে একমাত্র বিজেন স্যার।
মাঝখানে একটা বড় সময় আমি কন্টিনিউ করতে পারিনি নিজের পড়াশোনার জন্য, একটু গ্যাপ থেকে গেছিলো। কিন্তু যেটা হয়ে থাকে যে একবার যেটাতে ভালোবাসা চলে আসে সেটা থেকে বেরোনোটা একদম অসম্ভব। তো পড়াশোনার সাথে সাথেই একটা দেখে খুব খারাপ লাগতো যে নাচটা কন্টিনিউ করতে পারছি না, তো সেই হিসেবে আবার জয়েন করি এবং এইখানেই জয়েন করি। আগে বিজন স্যারের অনেক পুরনো ক্লাস ছিল, কিন্তু এখন নতুন ক্লাস এত সুন্দর একটা, ভীষণ ভালো, এবং স্যার প্রচণ্ড হেল্পফুল, খুব সাপোর্টিভ, আমাদেরকে ছোট থেকে শিখিয়েছে। যদি আজকে কেউ ডান্স নিয়ে একটু হলেও ভালো কিছু বলে থাকে যে নম্রতা এই ডান্সটা খুব ভালো হয়েছে তোমার, তার পিছনে একমাত্র বিজন স্যারের হাত, এটা আমি বলতে পারি। আমি বলবো ক্লাসিক্যাল ডান্সের মধ্যে কোনো কিছু হতে পারে না। ক্লাসিক্যাল ডান্সের মধ্যে ভরতনাট্যম, যে কোনো ক্লাসিক্যাল ডান্সই হোক না কেন, অনেক কিছুই ডান্স ফর্ম আছে, কিন্তু ক্লাসিক্যাল যে একবার ভালোবেসে ফেলবে সে অন্য কোনো ডান্সের উপর যাবে না। এবং যেটাই বলবো যে যে কোনো স্টুডেন্টই হোক না কেন, ক্লাসিক্যাল হোক, ওয়েস্টার্ন হোক বা বিভিন্ন ডান্স হয়ে থাকুক না কেন, সেটা যাতে সে ভালোবাসে এবং সেটাকে তার সেই ডান্সটাই একমাত্র ভালোবাসে এবং সেটাই কন্টিনিউ করে।
খুবই ভালো লাগছে। স্যার তো ভীষণই ভালো মানুষ। স্যার যেমন স্টুডেন্টদের সাথে যেমন ব্যবহার করে, আমাদের সাথেও খুবই ভালো ব্যবহার করে। মনে হয় না যে স্যারের কাছে আমরা নাচ শিখতে এসেছি, মনে হচ্ছে নিজের মানুষের কাছে নাচ শিখতে এসেছি।
নতুন স্টুডিও নোটিস অবশ্যই ভালো লাগছে। এতদিন স্যারের অন্য স্কুলে ছিলাম আমরা। আমার মেয়ে যখন পাঁচ বছর বয়স তখন আমি স্যারের কাছে দিয়েছি। তা আজকে আমার মেয়ে যতটা ইমপ্রুভ করেছে স্যার বলেই করতে পেরেছে, স্যারের কাছে বলেই পেরেছে। আর স্যারের জন্য মেয়ে অনেক জায়গায় প্রোগ্রাম করতেও পারে, প্রোগ্রাম করেও। আর নতুন ক্লাস পেয়ে আমরা সত্যিকারেরই খুবই ভালো। আর স্যার তো স্যার পরে হয়েছে, স্যার আগে আমার পাড়ারও ছেলে, আমাদের এক ইয়ে আমার ছেলেও স্যারের কাছে নাচ শিখেছে, মেয়েও শিখছে।
আমি খুব গর্ববোধ করছি যে আমার ছেলে বিজন স্যারের কাছে ডান্স শেখে। তো যারা চান বাচ্চাকে খুব সুন্দরভাবে তৈরি করবেন যাতে ভবিষ্যতে তারা ভালো জায়গায় পৌঁছতে পারে, তো আপনারা অবশ্যই আমাদের স্যারের একাডেমিতে আপনাদের বাচ্চাদেরকে অ্যাডমিশন করাতে পারেন।
আমার মেয়েও এখানে নাচ শিখছে অনেক দিন ধরে। স্যার খুব যত্ন করেই শেখায়। আপ মানে এখানটায় দিলেও আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার বাচ্চা খুব ভালোই নাচ শিখবে।
আমার মেয়ে দীর্ঘ প্রায় আট ন বছর হবে আমার এখানে নাচ শিখছে। স্যার খুবই ভালো। স্যার যখন ভুল হয় যেরকম বকা দেয়, বকা দেয় বলে স্টুডেন্টরা শিখতেও পারে খুব ভালো করে। আর আমরা এই নতুন স্টুডিওটা পেলাম, এটা মানে বলতে পারেন পুজোর আগে একটা নতুন গিফট আমাদের কাছে এটা। আর আপনারাও মানে আপনাদের ছেলে মেয়েদের এখানে নিয়ে আসুন এবং খুব ভালোভাবে স্যার তৈরি করে বাচ্চাকে, এটাই হচ্ছে মানে মেন জিনিস, যার জন্যে আমাদের মানে এত দিন ধরে আমরা এখানে আমাদের মেয়েরা শিখছিল, আমাদের মেয়েরা পুরো মানে এখন তৈরি হয়ে গেছে খুব ভালোভাবে। আর প্রচুর জায়গায় প্রোগ্রাম করে ওরা, প্রোগ্রাম দেখবেন ওদের অনলাইনে স্যারের। না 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 না, ওরকম মনে একটা প্রোগ্রাম দেখলে মনে হবে কোনো গার্জিয়ানের যে না আমার বাচ্চাকেও এখানে দিই, মানে এরকম একটা ব্যাপার। স্যার খুবই ভালো এবং খুব ভালোভাবে শেখায়।
আমরা যে স্যারের স্টুডেন্ট, এটা আমাদের সৌভাগ্য। অ্যান্ড আমরা স্যারের মতন একজন টিচার পেয়েছি, লাইক এটা আমরা বলে বোঝাতে পারবো না যে স্যার আমাদেরকে কতটা ভালোবাসেন এবং কতটা আমাদেরকে এফোর্ট দেন আমাদের দিকে, লাইক এটা বলে বোঝানো যাবে না। অ্যান্ড অ্যান্ড নতুন ক্লাস পেয়ে তো অনেকই খুশি। আগে অন্য মানে আলাদা ক্লাস ছিল, বাট এখন এটা নিজেদের ক্লাস, তো এখন অনেক খুশি এখন।
আমি প্রথমে যখন এই স্টুডিওতে জয়েন করেছিলাম তখন আমি ওইভাবে পারতাম না জিনিসপত্র। এইখানে আমাকে এমনভাবে শেখানো হয়েছে যেন, হ্যাঁ অতটাও ভালো করে না, এখানে আমাকে এমনভাবে শেখানো হয়েছে যেন যেমনভাবে ফ্যামিলি মেম্বার বোঝায়, ঠিক আছে। মানে আমি খুবই কৃতজ্ঞ স্যারের প্রতি যে আমাকে এরকম একটা সুযোগ দিয়েছে যে আমি যাতে এইভাবে ভালো করে নাচ করতে পারি। আর নিজের একাডেমি পেয়ে তো খুবই মজা হচ্ছে এখন তো, মানে আগে যেমন নিজস্ব ব্যাপার ছিল না, এখন নিজেদেরই একাডেমি এটা। এখানে সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের একাডেমিতে খুবই প্রফেশনালি ট্রেন করা হয় লোকজনকে। এখানে ড্রিলস থেকে শুরু করে নিয়ে ফাউন্ডেশন মুভমেন্ট সবকটা ধরে ধরে শেখানো হয়, ইভেন সবকটা স্টাইল বেসিসে শেখানো হয়, ওয়েস্টার্ন হোক ক্লাসিক্যাল হোক, আপনার যা ইচ্ছা। আপনারা নিশ্চিন্তে এখানে নিজেদের বাড়ির লোকদের পাঠাতে পারেন নাচ শেখার জন্য। আমাদের গ্যারেন্টি আছে যে তারা ভালো করে শিখে যাবে, এমনভাবেই শেখানো হয় এখানে।
প্রথমত আমি গত এক বছর ধরে স্যারের একাডেমিতে শিখছি। প্রথম আগে অনেক ভুল ত্রুটি ছিল আমার নাচের মধ্যে। স্যার হাতে ধরে নিজে বোঝা বুঝিয়ে ভালো করে সব কিছু শিখিয়েছেন এবং সত্যিই আমরা খুবই ভাগ্যবান যে স্যারের মতন একজন টিচারকে পেয়েছি। আশা করব আমরা আগামীকালে স্যারের নাম উজ্জ্বল করতে পারবো এবং একাডেমিরও।
খুবই ভালো লাগছে এরকম একটা স্টুডিও ভালো ওপেন হয়েছে। এক বছর ধরে আমি এখানে নাচ শিখছি। আগে প্রচুর ভুল করতাম, এখন ধীরে ধীরে আস্তে আস্তে ইমপ্রুভ করতে শিখেছি। স্যার প্রচুর অপরচুনিটি দিয়েছে আমাকে। আমি আরও চাই ফিউচারে আরও ভালো করতে পারি এবং এরকম আমাদের স্যার, খুবই প্রাউড ফিল হচ্ছে sir।
Bureau report, channel ten.